সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো চিড়িয়াখানার উট পাখিগুলো কী করছে। এই যে চিড়িয়াখানার উট পাখির সামনে চলে আসলাম। এখানে ওমা, তো আবার কি করলো? এখানে কিন্তু পুরুষ এবং মহিলা। এই যে এটা হলো পুরুষ। ও আল্লাহ, ওর সাথে কি আমার শত্রু নাকি? আমার দেখলেই ও হাঁ করে, হাঁ করো তো একটু, হা বাবা রে বাবা, এ সব ভাষা বুঝে। আর এটা হলো মানে এই খাঁচার ভিতরে সব থেকে পুংটা। এই যে একবার ভিতরে ঢুকছিলাম, যে দৌড়ানি দিছিল, ওরে আল্লাহ। এই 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 যে আকরো তো, আকরো আকরো, আ আকরো আকরো, আ ঠুর দিও না, ঠুর দিও না, ঠুর দিও না। ওটা ওই তিনটে মাদি। ওই যে এই যে এই যে মাদিগুলো একটু সাইজে ছোটো হয়। এই যে এই যে এটাও মাদি, এই কিসে দেখাইতে তো মুশকিল দেওয়া যায়। এই যে এইটাও মাদি, এই যে এটা মাদি, এই যে এটা মাদি। ও বাবা, ও বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরা আক্রমণও করে। এরা হলো তিন বধূ এক স্বামী। বাবা পাওয়ার কি! নাচো তো একটু, নাচো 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 নাচো। ওই তিনটা বধূ আর এই একটা স্বামী। ওরে বাবা, ওই বচেতে গেছে দেখা যায়। বাহ, ওরে ঝগড়াঝাড়ি যাই করো নাই করো, সমস্যা নাই, এখান থেকে আর বাহির হতে পারবা না। একদম ফ্রেশ চিড়িয়াখানার ভিতর উটপাখি। তাকাও, এই যে এই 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 এই, আস্তে আস্তে, আমার দিকে আও না, আমার দিকে আও না, আমার দিকে আও না, আমার দিকে আইসো না, আমার দিকে আইসো না। রবিবার পুরা চিড়িয়াখানা ফাঁকা। ওই ওখানে আছে খ্যাক শিয়াল, ওই যে শিয়ালের মাথা বাইর করছে অল্প একটু। ওই যে এখানে আছে মেসোবাঘ, ওই পাশে আছে ভুদুর। শুধু এখানে না, আরও প্রায় জায়গার ভিতরে কিন্তু উট পাখি আছে। মানে এই ঘরে না শুধু, ওই পাশে উট পাখি আছে। তো ওই পাশে কিন্তু পুরুষের সংখ্যা মনে হচ্ছে আমার বেশি। তো এই কাঁঠাল গাছটা সব থেকে ভালো লাগে বেশি, একদম ছাতার মতো ছায়া গেছে কাঁঠাল গাছটা। এই যে এটা হলো পুরুষ, বাহ, অনেক পেয়ারাই তো আসতে দেওয়া যায় গাছের ভিতর। কি মামা, কি উট পাখি কি পেয়ারা খাও নাকি? দি দি। তো পরিবেশটা অত্যন্ত সুন্দর আজকের, মানে আবহাওয়াটা খুব ভালো, কিন্তু দর্শক ঢুকতে পারে নাই, রবিবার চিড়িয়াখানা বন্ধ। ভালো পেয়ারাই তো আসতে দেখা যায়। তো একটা পেয়ারা খাইতে গেল তো বিপদ, এটা আবার আই পারবো নি দৌড়াইয়া। এদিকে হ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, দেখি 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 দেখি, আমাদেরকে তাকাও। একটা দৌড় দাও তো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু ওই যে মেসো বিড়াল আছে, আর ওখানে মেসো, ওখানেও মেসো বাঘ। তো তিনটা পেয়ারা গাছে ভালো পেয়ারাই তো আসতে দেখা যায়। তো পাইকে গেছে ওই যে, মানে মানুষ দেখলে ওদের মাথা ঠিক থাকে না। আজকে আমি একা তো, দর্শক নাই, ওরা খুব টেনশনে থাকে যে আজকে কী হলো, দর্শক নাই, তো অভ্যস্ত হয়ে গেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী চিড়িয়াখানার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।